গাড়ি তিনশো ফুট গভীরে খাদে পড়ে অন্তত পাঁচ ভারতীয় সেনা নিহত হয়েছেন, আর এই ঘটনায় আরো নয় সেনা সদস্য আহত হয়েছে।
আমি চাইনিজ কুড়োল ছিল মাস্টার কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি।
ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে।
দর্শক শ্রোতা, গভীর রাতে ভারতের একই সর্বনাশ হয়ে গেল। এই দিকে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর কল রেকর্ড ফাঁস। আসলে ঘটনাটি খুবই দুঃখজনক। দর্শক শ্রোতা, আজকে ভিডিও দেখলে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন, আর এরকম ঘটনা আর কখনো আপনারা শোনেননি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি হত্যা করেছি এই জাহাজে, আল বেকারা জাহাজ, চাঁদপুর মাঝিরচর আমি হত্যা করেছি। ওখানে নজন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে আটজন। তাদের গমের বড়ি খাওয়াইছি আমি, বাদে ওই তরকারির মধ্যে মিশিয়ে গমের বড়ি খাওয়াই আমি। চাইনিজ কুড়োল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি। কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি। তাদের কি জানাইছি, এই যে আপনাদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে, দুর্নীতি করতেছে, খারাপ ব্যবহার করতেছে, গালাগালি করতেছে, বকাঝকা করতেছে, গাদা মতো খাটাচ্ছে, তাই কোনো প্রতিবাদ আপনারা করছেন না। তা তারা আমার বলে কি, সব জাহাজ একরকমই, তাদের তারা আবার বলে কি প্রতিবাদ করলে নামায় দেবে, নামা দিয়ে এত মগের মূল্য বলে নামা দেওয়া হয়ে গেল। এটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বা বকেয়া বেতন দিয়ে নামাতে হয়। তা এই জায়গায় কিছুই হচ্ছে না। এই জায়গা ফট করে একটা জাহাজেতে লোক নামা দিচ্ছে, কেমন ধর মামুপুরে আবদার কলা নেমে গেলাম, তো নামা দিয়ে বলো বিকাশে টাকা মারি দিবানি। বিকাশে টাকা মারতে গেলে সারা বছর কেটে যায়, বিকাশে টাকা আটকে যায়, আটকে যায়নি, এই কারণে টাকা আসে না। এই এক বছরের মধ্যে বা ছয় পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকে থাকে। আর এই বেতন পাতে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয়। তা এই ফোন দিতে দিতে যে ফোনের টাকা যে খোয়া ফেলায়, এটা বেতন আলাদাভাবে আরেকটা হয়ে যায়। তারপরেও মাস গেলে বেতন ফেটায়, যদিও কোনো জাহাজে ফেটায়, তা পুরোপুরি বেতনকে ফেটায় না, হাফ ফেটায় বা তিন ভাগে এক ভাগ ফেটায় বা চার ভাগে তিন ভাগ ফেটায় এরকম। তা আমি আটটা মানুষের ফোন করেছি, তবে ভাগ্য করে তিনজন আহত হয়েছিল। তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি, আর একজন মনে হয় এখনো বাইসে আছে। তা যদিও সে বাইসে থাকে, তার কাছে আমি একটা জিনিসই বলি, আমি আপনাদের অনেকবার বলেছি, আপনারা শোনেননি কোনো একটা কথা বলতে, আপনারা বইতেছিলেন যদি চাকরি হারায় যায়। আর যদি জীবনে না থাকে তাহলে চাকরি দেখে হবে। আমরা যখন সমুদ্র পাড়ি দিই তখন তো লাশটা ডুবে যায়, মরেও যেতে পারি আমরা, এর তো কোনো গ্যারান্টি নাই। আর মরে গেলে কি হবে? ওই মৃত্যু কামনা করে চলে যাবে, শেষ। তাছাড়া তো কিছু না, এই আর কি, এই ছিল আমার বলার। তা আপনারা মেনু জগৎ বলতি না, সব কিছু ওই জায়গায় সব কোম্পানি বা সব জাহাজ বা অন্যান্য ইত্যাদি যে সব ব্যবসা আছে, এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে টুকিটাকি। তাই সব দুর্নীতি চললে আমাদের মতো শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে, প্রিয় মানুষ থুয়ে দূরে চলে আসি, যাতে ফ্যামিলি খুশি থাকে জানো। তাই সেই ফ্যামিলি তো খুশি রাখতে পারি না যে স্যালারি পাই, আর এই স্যালারির মধ্যে যদি দুই তিন মাস বেতন আটকা থাকে তাহলে ফ্যামিলি খুশি রাখবো কিভাবে? তারা তো না খেয়ে মরে থাকবে। আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি আরেকটা জায়গায় যদি যাই আমি কখনো বা কখনো যাই বলতে এরকম তো অনেকে যায়, এই জায়গাতে তো চাকরি ছাড়া একটা জায়গায় গেল, ওই জায়গায় যায় যদি দুই মাস তিন মাস বেতন আটকা থাকে, তাহলে মোট যোগ হলো কত? ছয় সাত মাস বেতন আটকা। তাহলে ছয় সাত মাস বেতন আটকে থাকে যদি আমার একটা বেতন পাতে হয়, তাহলে তার ফ্যামিলি কি করে থাকে? আমার একটা জিনিস বুঝুন, বুঝেছেন? আর আপনারও একটা জিনিস ভাবেন, তা আমার হয়তো জেল হবে, নয়তো নিশ্চিত ফাঁসি হবে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখুন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে। গাছ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনূস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি।
গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা, আরজি
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
একাত্তর ভুলে গেল বাংলাদেশ।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।
শুভেন্দুদা, আরজিকর কাণ্ডে সেন্ট্রাল ল্যাবরেটরি যে রিপোর্টটা দিয়েছে তাতে ঘটনাস্থলের যে সেমিনার কক্ষ সেটা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন, কারণ সেখানে তিলোত্তমার সঙ্গে অভিযুক্ত ধস্তাধস্তির কোনো প্রমাণ তারা চিহ্ন পাননি।
সিএফএসএল রিপোর্ট আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে, জেনেছি। আমার বিশ্বাস এই মামলা তো পরিবার বা কেউ যায়নি, রাজ্য সরকারও যায়নি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কেন সুমোটো নিয়েছিলেন, যিনি নিয়েছিলেন তিনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। আমার বিশ্বাস বর্তমান সুপ্রিম কোর্ট যেভাবে গতিশীল হয়েছে তাতে শুধুমাত্র রেপ মার্ডারকারী নয়, আমি পরিবারের সঙ্গে একমত, সংগঠিত চক্রান্তের বলি আমাদের এই বোন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে ঝাড়গ্রাম থেকে বসে রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার নির্দেশে সুশান্ত রায়, অভিক দে, সন্দীপ ঘোষ, নারায়ণ স্বরূপ নিগম, অভিজিৎ মণ্ডল, ডিসি অভিষেক গুপ্তা এবং বিনীত গোয়েল, তারা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছেন। বেসিন চেঞ্জ করেছেন, পোশাক চেঞ্জ করেছেন, প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছে এবং পাঁচ দিন ধরে এভিডেন্স ডেস্ট্রয়ের কাজ হয়েছে। যেটুকু এভিডেন্স ছিল অতীন ঘোষের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে চোদ্দই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।